নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমরা এই অপূর্ব সৌন্দর্যের অর্কিডটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সূর্যের নরম আলোয় গাঢ় রঙের পাপড়িগুলি যেন রেশমের মতো ঝিলমিল করে উঠে ফুলটিকে আরও রাজকীয় করে তোলে। পাপড়ির মোচড়ানো নকশাগুলি আর গভীর রঙের মিশেল, সত্যি একবার তাকালে কিন্তু চোখ সরানোই কঠিন। দেখতে এতটাই কোমল আর গুচ্ছ পাপড়িতে ভরা যে প্রথম দেখাতেই মনে হবে এ যেন ছোট্ট গোলাপের রূপকথা। তাই এর নাম বেটি রোজ। ঘরের যে কোনো কোণেই রাখুন না কেন মুহূর্তেই উজ্জ্বল হয়ে উঠবে। অর্কিডটি টবের মধ্যে একেবারেই প্রস্তুত, অর্থাৎ রিপোর্ট করা অবস্থায় মাত্র 300 টাকায় পাওয়া যাচ্ছে। আপনাদের নতুন করে রিপোর্ট করার কোনো প্রয়োজন হবে না। এই অপূর্ব সুন্দর অর্কিডটি নিতে চাইলে যোগাযোগ করুন 8240081031 এই নম্বরে। আর দাম মাত্র 300 টাকা, তাও আবার রিপোর্ট করা সমেত। ধন্যবাদ।